রব্বুল আলামিন, হায় আল্লাহ, বিশেষ করি আমরার মায়ের বাবারে মাফ করিয়া
আল্লাহ, আমরা অনেকর মা নাই, অনেকর বাবা নাই। আল্লাহ, তোমার নবী আমার ভাই, আওলাদে রাসূল বাবা হইলা দুয়ার তো। আল্লাহ, আমরা অনেকর মা নাই। অনেকর বাবা জমিন নাই, একজন লোকের কবর। আল্লাহ, তোমার দরবারে দোয়া করিয়া
আমরার কবরবাসিনী মায়ের বাবারে মাফ করিয়া দে। আমরার কবরবাসিনী মায়ের বাবারে জান্নাতের হাওলা ফরমাও। হায় আল্লাহ, আমরা যারার মায়ের বাবা জমিনো আছইন, নেক হায়াতে তৈয়বা দান ফরমাও। আমরার উস্তাদ অকল পীর মুর্শিদর দরজারে বুলন্দ ফরমাও। রব্বুল আলামিন, আমরা যারারে আওলাদ দিলাইছো, নেক আওলাদ বানাই দেও।
আমরার গুনার কারণে তার জীবনটা বরবাদ করিও না। আল্লাহ, আমরার বাড়ি ঘর বিবি বাচ্চা,
ভাই বিরাদর জান মাল ইজ্জত আবরুর হেফাজত ফরমাও। আয় আল্লাহ, এই জমিন আমাদের জন্য শান্তির জমিন বানাও। রব্বুল আলামিন, আমরার গুনার কারণে বড় বড় বেমার দিয়া ঘর বইটে করে মারিও।
আল্লাহ, আমরার গুনার কারণে আমরার কান্দো তুলি লইয়া মানুষের দুয়ারে দুয়ারে ঘুরানি লইও না। আল্লাহ, আমরার গুনার কারণে জমিনো ইজ্জতি ফালাইয়া
মানুষের সামনে বেইজ্জত খান করাই না রে আল্লাহ। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ, খাস করে তোমার ঘর বানাইয়া আইজ তোমার বহু বন্দা বান্দি জমিনো নাই, অন্ধকার কবরো। আল্লাহ, তোমার বন্দা বান্দি অকলে তোমার ঘর বানাইবার জাগাও দিছইন রে দয়াল। আল্লাহ, ইটা মানুষ আইজ বহু মানুষ জমিনো নাই, অন্ধকার কবরো। তারার কবর আপনে মওলায় জন্নতর বাগান বানাই দেও। যারা জমিনর মধ্যে আছইন, নেক হায়াতে তৈয়বা দান ফরমাও। আয় আল্লাহ, এই জমিন আমরার জন্য শান্তির জমিন বানাও। এই দেশের মধ্যে বিভিন্ন সম্প্রদায়ের মানুষ আছইন, প্রত্যেক ধর্মর মানুষরে কারণে কারণে তৌফিক দান ফরমাও। আল্লাহ, মুসলমানর ভাইয়াইন দেশে বিদেশে, আল্লাহ, মেঘালয়, মিজোরাম, আইজল, লংলে, লংতলাই, ছায়া, বোম্বাই, বেঙ্গালুরু, সৌদি আরব, Kuwait, London, Dubai, হায়দ্রাবাদর জমিনো আছইন, ইতার জান মাল ইজ্জত আবরুর হেফাজত ফরমাও। রব্বুল আলামিন, আমরার উস্তাদ অকল পীর মুর্শিদর দরজারে বুলন্দ ফরমাও। আল্লাহ, অত মানুষ লইয়া তোমার দরবারো দোয়া করিয়ার, আল্লাহ, বর্তমান বাগপুরি সাবর হায়াতে তৈয়বা দান ফরমাও।
আল্লাহ, তোমার কুনলির বেমারে শিফা দান ফরমাও। হায়াতে তৈয়বা দান ফরমাও। আল্লাহ, বাগপুরি সাবর দরজারে আপনে বুলন্দ করিয়া দেও।
আল্লাহ, বাগাডুরি সাবর দরজারে বুলন্দ ফরমাও, গোবিন্দপুরি সাবর দরজারে বুলন্দ ফরমাও। হক্কানি ওলি আল্লাহ অকলর ফয়েজ দিয়া আমরারে মুস্তাফিজ বানাই দেও। আয় আল্লাহ, হক্কানি উলামায়ে কেরাম অকলর হায়াতে তৈয়বা দান ফরমাও। ও মাবুদ, তোমার দরবারো দোয়া করিয়ার,
আল্লাহ, এই জমিনো আমরা কেউ স্থায়ী নাই রে দয়া।
আল্লাহ ইলার সময় আইব, দুনিয়ার মায়া, মা বাবার মায়া, আওলাদের মায়া ছাড়িয়া যাওয়া লাগবে দয়া। আল্লাহ তোমার দরবার দোয়া করিয়া
আল্লাহ যত সময় পর্যন্ত মৌতর সামান জোগাড় করা সম্ভব হইছে না, আল্লাহ মালাকুল মউত আজরাইল আমরা সামনে হুকুম করিও না। আল্লাহ তোমার যেমন দারগুলো দাওয়াত খাইলাম কবুল ফরমাও, এক এক দানার বদৌলতে খানদানের এক একজন মুর্দে গান্ডে মাফ করিয়া দেও। আয় আল্লাহ আমার বহু ভাই আইতে চাকরির জন্য পরীক্ষা দিয়েছেন কবুল ফরমাও। আল্লাহ ইতারে আপনি মৌলাই কামিয়াবি নসিব ফরমাও। আল্লাহ আমরা যারা তোমার বাড়ি তোমার নবীর বাড়ি দেখাইছ আল্লাহ বারবার যাইবার তৌফিক দান ফরমাও। যারা গেছেন না জীবনের মাঝে একটা বার যাইবার তৌফিক দান ফরমাও। আমরা লগে পর্দা নিশিন মা বইন হলে হাত বাড়াইছেন দুয়ারে কবুল ফরমাও। আল্লাহ তোমার যত বন্ধ হলে তোমার ঘর সদকা করলা কবুল ফরমাও, তারার পকেটে জমিনও খালি বানাইও না। আল্লাহ জীবনের শেষ সময় আমরা সোনার নবীর সামনে রাখি আমরা জবানের বাড়াইও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বিফদলি সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আইসুন মাশাআল্লাহ, আপনারা ধৈর্য সহকারে বক্তা আমার ভাই হযরত মাওলানা গুলজার হোসেন সাহেব মধুরকণ্ঠী বক্তা।